হ্যাঁ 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 হ্যাঁ
থেকে আজকে দুটো মেশিন ডেলিভারি হবে। আপনাদের ভিডিওর মাঝখানে দেখাচ্ছি যে কলা গাছ কাটার যে মেশিনগুলো আপনারা চান, আমাদের এই মেশিন কিন্তু কলা গাছ কাটা, এলোমেলো খড় যাবতীয় সব কিছু কিন্তু আপনারা একই মেশিনে দুটো কাজ করতে পারবেন। আপনাদের আলাদাভাবে কলা গাছ কাটা মেশিন কিনা লাগবে না। আমাদের কাছ থেকে মেশিনগুলো ক্রয় করলে আমরা কিন্তু একই মেশিনে কলা গাছ প্লাস হলো এলোমেলো খড় দুটোই কাটিং করে আজকে আপনাদের ভিডিওর মাঝখানে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কলা গাছ কাটিং করে দেখাচ্ছি। যারা কলা দুটোই কাটতে পারবেন, কলা গাছও কাটতে পারবেন, ঘাসও কাটতে পারবেন। তাই আমাদের আসসালামু আলাইকুম ভাই, আমাদের ইউটিউব থেকে যে আপনি এসে আমাদের মেশিনগুলো দেখলেন, কোয়ালিটি সম্পূর্ণ কি, এগুলো দর্শকদের একটু বুঝায় বলবেন।
দেন দেন।
দর্শকরা অনেক সময় বিশ্বাস করতে চায় না যে অনলাইনে অনেক সমস্যার কারণে যারা সরাসরি কারখানা উদ্যোক্তা আছে, ভালো জিনিস বিক্রয় করে থাকে, তাদের বিশ্বাস করতে চায় না। তা সেই উদ্দেশ্য করে আপনি কিছু কথা বলবেন আর আপনার মেশিন কি কি দিয়েছি সেগুলো একটু বিস্তারিত জানাবেন। আমাদের ভাই কালীগঞ্জের আসে, আজকে ভাইরে আমরা সরাসরি মেশিনটা তারে বুঝাই দিচ্ছি আর কাটিং করে দেখা দিচ্ছি এলোমেলো খড় কিভাবে কাটতে হয় সেগুলো বাইরে দেখা দেবো, কলা গাছ কিভাবে কাটতে হয় সেগুলো দেখা দেবো। যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নেবেন অবশ্যই ভাইয়ের মুখের কথা শুনে আপনারা কিছুটা বিশ্বাস করতে পারেন। আপনারা যে মেশিনটা দিয়েছি 28 ইঞ্চি চাকা গরু মার্কা, আপনার হলো 3-3 অ্যাঙ্গেলের যে মেশিনটা 2 মোটর দিয়ে কমপ্লিট করে দিয়েছে, আপনি কি দেখে সন্তুষ্ট? আর আপনার সামনে তো আমরা কাটিং করে দেখালাম, আরো আমরা দেখাবো, তা আপনি একটু দর্শকদের বলেন।
ধন্যবাদ রাশেদ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের স্বত্বাধিকারী রাশেদ ভাইকে। আসলে বলতে গেলে যেটা সত্য কথা, আমি এই মেশিন, আমি একজন নতুন উদ্যোক্তা গরু খামারির, তো আমি এই মেশিন সম্বন্ধে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, পাশাপাশি সরজমিনে বিভিন্ন আমি হচ্ছে যে লেদে এবং যে যারা তৈরি করে সেখানেই গেছি। যাওয়ার পরে সবকিছু মিলাই দেখে শুনে আমার আসলে ওইভাবে আস্থা এবং সুন্দর মানের মেশিন পাইনি। তো এক পর্যায়ে আমি অনলাইন প্ল্যাটফর্মে রাশেদ ভাইয়ের সন্ধান পাই।
রাশেদ ভাইয়ের সন্ধান পেয়ে আমি রাশেদ ভাইয়ের সাথে কথা বলে অনেক ভালো লেগেছে। সে একজন খুবই ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ এবং সৎ এবং নিষ্ঠাবান। আসলে ব্যবসাটাই মূল বিষয় না, সৎ এবং অ্যাকুরেট জিনিস পেতে গেলে রাশেদ ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে আসতে হবে। তো সেই আলোকে আমি আসছিলাম ঝিনাইদহ কালীগঞ্জ থেকে। ভাইকে আমি অর্ডার দিয়েছিলাম একটা মেশিন, তো এটা আমার সেই মেশিন। আমি নিজে সরজমিনে আসছি এবং নিজেই খড়কাটা দেখলাম, পাশাপাশি মেশিন আমি যেটা যেটা যেভাবে অর্ডার দিয়েছিলাম ভাইকে, তো সুন্দর এবং অনেক সুন্দরভাবে এবং যেখানে যেটা আমি কমিটমেন্ট করছিলাম তার সাথে কথা বলে সেই কমিটমেন্টগুলো ভাই আমাকে রাখছে। তো আমি আসলে মেশিনটা পেয়ে ভাই আন্তরিকভাবে খুশি এবং আনন্দিত। এবং আপনারা যারা নতুন মেশিন কিনতে চাচ্ছেন কিংবা কিনবেন ভাবছেন, তো আপনারা রাশেদ ভাইয়ের কাছে আসতে পারেন। এখান থেকে যদি মেশিন, খড়কাটা মেশিন নিতে চান এবং আপনি নতুন উদ্যোক্তা এবং পুরানো উদ্যোক্তা যারা আছেন অন্য জায়গায় প্রতারিত না হয়ে এখানে আসেন। একটা আস্থা এবং নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রাশেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এবং সেই দিক থেকে আমি 100-এ 100 সব জিনিসগুলো অ্যাকুরেটভাবে পেয়েছি।
ভাই, আমাদের ঠিকানাটা
তো যারা নতুন আসতে চান তাদেরকে উৎসাহিত করছি, আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় রাশেদ ভাইয়ের কাছে আসতে পারেন। তিনি ব্যক্তি সম্পূর্ণ মানুষ এবং সে অনেক সুন্দর মানের জিনিস আপনার 100-এ 100-এ সুন্দর কোয়ালিটি মানের জিনিস দেবে। তো ধন্যবাদ। ঠিকানাটা আপনারা দেখতে পাচ্ছেন, রাশেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যশোর মুরলীর মোড়,
মহসিন স্কুলের
মহসিন স্কুলের ঠিক অপোজিট পাশেই রাশেদ ইঞ্জিনিয়ারিং।
আমাদের কারখানা।
একটা ওপেন প্লেস।
আপনি সরাসরি আপনি ভালো বুঝতে পারবেন, যশোর মনিহারের থেকে খুলনা রোডে আমাদের কারখানা 10 টাকা ভাড়া নেয়, একেবারে মহসিন স্কুলের অপোজিটে, আপনার মেন রোডের সাথে আমাদের দোকান। আমাদের দোকান মেন রোডের সাথে, রাস্তার ওই পার হলো আপনার মহসিন স্কুল আর এই পারে হলো আপনার রাশেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। যারা রাশেদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে মেশিনগুলো ক্রয় করতে চান, আমরা এখান থেকে কৃষি যাবতীয় মেশিন তৈরি করে থাকি। আর ভাইয়ের কাছ থেকে আপনারা বিস্তারিত শুনলেন যে আমরা আসলে কেমন মানুষ আর কোন কোয়ালিটির মেশিনগুলো তৈরি করি। এদিক চিন্তা ভাবনা করে আপনারা মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আসেন আমরা আজকের কলা গাছ কাটা আর এলোমেলো খড় কাটার এই মেশিন হবে কিনা সেই বিস্তারিত আজকে এই ভিডিওতে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন আজকে কলা গাছ কাটার মেশিন এক সাইডে আর এলোমেলো খড় কাটা এক সাইডে। ভাই, আপনি কি এখানে আসছেন?